আজকে বৃষ্টিতে ভিজে ছাদ বাগানটা ঘুরে ঘুরে দেখবো আর বৃষ্টিতে ভিজবো। আজকে প্ল্যান করেছি, কারণ সকালে গোসল করিনি, ভাবলাম গোসল করে স্কুলে যাব, তো ছাদে একটু কাজও করি, আবার বৃষ্টিতে একটু ভিজি। আমার নাতিও চলে এসেছে, সবাই আমরা বৃষ্টিতে ভিজে ভিজে গোসল করতেছি। তো বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। shobujer chowa থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা কেমন আছেন?
আমি ওইদিকে যাই, ওইদিকে।
আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। অনেক দিন পর বৃষ্টিতে ভিজে ভিজে গোসল করতেছি, খুব ভালো লাগতেছে। রায়ান, সালাম দিয়ে দাও।
আসসালামু আলাইকুম।
গতকালকে উত্তরা গিয়েছিলাম, তো আজকে খুব ভোরবেলা এসেছি, তো স্কুলে যাব, ভাবলাম তো গোসল করব। এই মুহূর্তে বৃষ্টি এসেছে, তো ভাবলাম যে বৃষ্টিতে ভিজে ভিজে গোসল করি আর ভিডিও করি। এই বৃষ্টি ভেজা ছাদ বাগানের ভিডিও করব, সেই জন্য ছাদে চলে এসেছি। আর 2 দিন গাছে পানিও দিতে পারিনি, তো যাক বৃষ্টি হয়ে গেছে, এখন আর আমার পানি দিতে হয়নি। গাছগুলো মাশাআল্লাহ ঠিকই আছে, নষ্ট হয় নাই। অনেক চিন্তা করেছি, 2 দিন প্রচুর রোদ ছিল আর গরম ছিল, তো এত রোদের মধ্যে গাছগুলো কেমন আছে, তো দেখলাম যে মাশাআল্লাহ গাছগুলো সব ঠিকই আছে। এই যে বৃষ্টি, খুব বেশি বৃষ্টি আসেনি, অল্প একটু বৃষ্টি এসেছে। আবার দেখলাম দিনের আলোতে আবার মানে কেমন পরিষ্কার হয়ে গেল আলো, মানে মেঘলা আকাশটা কেমন জানি আলোকিত হয়ে গেল। ওই যে মেঘের গর্জন। আম দুইটা আমার ঢেকে দিতে হবে, তা না হলে আম পোকায় খেয়ে ফেলবে। ওই যে আল্লাহ জানে আম পোকায় খেয়ে ফেলছে কি না, এটার ভিতরে কি ফুটা করলো কিনা, ঢেকে দিতে হবে আম দুইটা। আর এই যে আমার এগুলো তো গুটি চলে এসেছে আমের, যে এখানেও অনেক মুকুল এসেছে। আর মিষ্টি কুমড়া তো ধরতেছে না, ছোট ছোট মিষ্টি কুমড়া। করলা মাশাআল্লাহ অনেক ধরেছে, আর 2-3 দিন পরেই কিন্তু করলাটা খাওয়া যাবে।
মাশাআল্লাহ, সব গাছ, বৃষ্টি থেমে গেছে, এখন আর কি করব। বৃষ্টিটা হলে ভালো হতো। এই যে এখানে পানি জমে গেছে, এটার মানে ড্রেনের লাইনটা একটু চিকন, আস্তে আস্তে যায় আর কি পানিটা। চলে যাবে, তবু 10-15 মিনিটের ভিতরেই চলে যাবে পানিটা। আর এই যে শাপলা, এসে একটু খাবার দিলাম। এই যে ময়লাগুলো ঢুকে ড্রেন ময়লা হয়ে যায়। তো আর কি, বৃষ্টি থেমে গেছে, আপনাদেরকে আর বৃষ্টিটা দেখাতে পারলাম না। এই যে আমার আরেকটা দুন্দুল হয়েছে, একটা দুইটা করে হচ্ছে। আর যে সেদিন যে গাছগুলো গার্ডেনিং ব্যাগে বসিয়েছিলাম, গাছগুলো ঠিক আছে মাশাআল্লাহ, নষ্ট হয়নি। আর এই যে আমার করলাগুলো ঝুলছে, অনেক করলা ধরেছে, আর এক সপ্তাহ পরে খাওয়া যাবে। এই যে এখানে মরিচগুলো শুকিয়ে গেছে, তুলিনি। জি, হ্যাঁ, বৃষ্টি তো থেমে গেছে। মনটা খারাপ, মনটা খারাপ হয়ে গেছে, কেন বৃষ্টি আসলো না, তাই না? হ্যাঁ, এই যে আরেকটা ভেন্ডি তুলে নেই। এই যে একটা একটা করে হয় ভাইয়া, এই যে এইটাতে হয়েছে দুইটা করে, এগুলি জমায়া জমায়া চার পাঁচটা যখন হয় তখন ভাজি করে খাবো। এই যে আমার লাউয়ের চারাটা হয়ে গেছে। আর এই যে বরবটি তো মাশাআল্লাহ ধরতেছে অনেক। এই যে বরবটি, এই যে, এই যে, তারপরে এই যে, এই যে মাশাআল্লাহ বড় বড় হচ্ছে বরবটিগুলো। উপরেও আছে অনেক, নিচেও আছে অনেক বরবটি। এই যে দুইটা ভেন্ডি পারলাম। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আর সবাইকে সালাম দিয়ে দাও।
আসসালামু আলাইকুম।
সুস্থ থাকবেন, shobujer chowa-র পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।